ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব সকাল থেকে আর্য এবং অপর্ণাকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কিঙ্কর ফোন করে মীরাকে। তখন মীরা বলে, কাল রাতে অফিস থেকে বাড়িতে ফিরে এএসআরকে আমি একবার ফোন করেছিলাম, কিন্তু ও আমার ফোন রিসিভ করেনি। তখন কিঙ্কর বলে, ও আচ্ছা, তুমি কখন আসছো? মীরা বলে, আজ তো আমি অফিসে আসছি না, অফিস অফ নিয়েছি, আমার মা আর বাবা এখানে আসছে, ওদেরকে এয়ারপোর্টে আনতে যাওয়ার কথা। তখন কিঙ্কর বলে, ঠিক আছে আমি দেখছি। এদিকে আবার অফিসে অপর্ণাও আজ আসেনি, আমার সন্দেহ হচ্ছে অপর্ণার সাথেই এএসআর রয়েছে। ঠিক আছে ফোনটা রাখো মীরা। কিঙ্করের কথা শুনে মীরা ফোনটা রাখার পরই মীরার ফ্ল্যাটের দরজায় বেল বাজে। তখন মীরা দরজা খুলতেই মা বাবাকে দেখে সারপ্রাইজ হয়ে যায়। তবে মীরার মা লক্ষ্য করে মীরার যেন কিছুতেই মন নেই, বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে সে। মীরার মা মীরাকে প্রশ্ন করলে মীরা বলে, আমি আসলে এএসআরকে নিয়ে খুব চিন্তিত, আর একজন তো রয়েছে অপর্ণা, ওকে আমি কিছুতেই বিশ্বাস করি না। এখন এএসআরকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে? তখন মীরার মা বলে, সেটা তুই আমার ওপর ছেড়ে দে মীরা, আমি একবার যেকালে এসে গেছি, এবার তো এএসআর আর তোর বিয়েটা না দিয়ে আমি ফিরছি না। অনেকদিন ধরে শুনছি তুই এএসআরকে ভালোবাসিস, কিন্তু আমাদেরও তো বয়স হলো, আমরা কি নাতি নাতনিদের মুখ দেখবো না? এ কথা শুনে মীরা লজ্জা পেয়ে যায়। তবে কি সত্যি সত্যি আগামী দিনে এএসআর এবং মীরার বিয়েটা দিয়েই ছাড়বে মীরার মা, নাকি দেখা যাবে কিঙ্কর মীরাকে পছন্দ করে? কারণ গল্পে কিঙ্করের চরিত্রটা ভীষণই রহস্যজনক। সে আসলে সত্যিকারের ভিলেন নাকি ভিলেন নয় তা জানা যাবে খুব শীঘ্রই। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।